অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ওষুধ খেতে মিছে বলা। অ, অয়ে অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ, হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘৌটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি, লিয়ে লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল খেও না ধরবে গলা। ও, ওয়ে ওষুধ খেতে মিছে বলা।